আজকে আপনাদেরকে দেখাবো মেহেদী শুভ ভাইয়া এটিকে বললো আর Laila মেহেদী শুভ ভাইয়ের সাথে নতুন করে এটি কি শুরু করলো। প্রিন্স মুমিনুলের জায়গা মানে Prince Mamun এর জায়গা কিন্তু এখন মেহেদী শুভ ভাইয়া নিয়ে নিয়েছে। তো আজকে আমরা দেখবো মেহেদী শুভ ভাইয়া আর Laila নতুন করে এটি কি জাওরামি শুরু করলো এবং সবশেষে দেখবো ওমর এটি কি বললো। তো চলেন মেহেদী শুভ ভাইয়ার কাছে চলে যাওয়া যাক।
চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব, পেও না কোলা।
Laila মেহেদী শুভ ভাইয়ের সাথে নতুন করে এটি কি জাওরামি শুরু করে দিল। Laila তো দেখতেছি সব টিকটকারদেরকে ধরে ধরে খেয়ে দিচ্ছে।
মেহেদী শুভ ভাইয়া, আপনাকে রাস্তায় হেঁটে হেঁটে যেতে দেখলাম। ভাইয়া আপনারা তো ভুলভাল দেখছেন, কারণ আমি মেহেদী শুভ ভাইয়া মার্সিডিজ অডি ছাড়া ঘুরি না। এখন যে গাড়িতে বসে আছি এটা আমার নিজের গাড়ি। Laila আপুকে নিয়ে একটু ঘুরতেছি আমার নিজের গাড়িতে, এটাই মেহেদী শুভ ভাইয়ার লেভেল। Laila আপুকে নিয়ে ঘুরতেছি, Laila আপু জাস্ট অনুরোধ করলো যে মেহেদী শুভ ভাইয়া দেশে আসছেন, একদিন একটু আমাকে একটু ঘুরান, এই জন্য ঘুরাচ্ছি। শুধু Laila আপু না, লক্ষ লক্ষ মেয়ে চায়, বাট এই মেহেদী শুভ ভাইয়ের সময় হয় না। এটাই মেহেদী শুভ ভাইয়া।
এর চাপার লেভেল তো দিন দিন দেখতেছি জাহিদ খানকেও ফেল করে দিবে। এর চাপা শুনে দেখতেছি একটি জ্ঞানী মানুষ অজ্ঞান হয়ে যাবে। তো মেহেদী শুভ ভাইয়া সময় থাকতে তুমি ভালো হয়ে যাও, কারণ মাসুদ কিন্তু এখন ভালো হয়ে গেছে। কিছুই বুঝলাম না ব্যাপারটা, হঠাৎ করে এরা দুজন এমন শুরু করে দিল কেন? মেহেদী শুভ ভাইয়াকেও কি Laila অনেক টাকা দিয়েছে? Laila কে দেখতে যতটা ভোদাই লাগে কিন্তু ততটা ভোদাই না।
মেহেদী শুভ আর আমি যাচ্ছি হচ্ছে আমেরিকাতে।
আমেরিকাতে আমরা যাচ্ছি একটি বিজনেস ডিলে।
আমরা যাচ্ছি আমেরিকাতে বিজনেস ডিলে,
আমাদের নতুন একটি বিজনেস স্টার্ট হবে, নাম হচ্ছে এমএসবি। সো Laila হচ্ছে এটার খুবই একজন স্পেশাল ব্যক্তি, সেটা আমি এখন প্রকাশ নাই করি, এটা আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই, very soon.
very soon, coming soon.
দেখা হচ্ছে,
হ্যাঁ, সবাই ওয়েট করেন, একটু সাসপেন্স নিয়ে, টেনশন নিয়ে অপেক্ষা করেন। শুভর সাথে হঠাৎ করে Laila কোথায় কি কি করতে যাচ্ছে, বাট বলে দিচ্ছে একটা বিশাল ধামাকা হবে,
দেখা হবে, এটা দেখা হবে, খেলা হবে ফিউচারে।
খেলা হবে কেন?
দেখেন ভাই দেখেন, আমি আর কি বলবো, এদের চাপার লেভেল কোন পর্যন্ত গেছে। এমন ভাবে চলতে থাকলে কিন্তু অনলাইন আর ঢোকা যাবে না। তো চলেন ওমর কি বলে সেটা দেখে আসি।
একদিন জীবনে এত উপরে উঠমু, উপরে ওঠার সময় যারা বাধা দিছিল নিচে তাকাইলে তা করে দেখা যাইব না।
এটা কিন্তু ওমরের অনেক আগের ভিডিও এবং এটি কিন্তু ওমরের টিকটকে ফার্স্ট ভিডিও, আর এই নতুন টিকটক আইডিতে তার ফার্স্ট ভিডিও এটা। তো আমরা কিন্তু চাই ওমর যেন মেহেদী শুভ ভাই এবং Laila কে নিয়ে নতুন একটি রোস্ট ভিডিও বানায়।
আমি এতই খারাপ হমু, মানুষ আমার সামনে এসে আমারে খারাপ কইতেও ভয় পাইব।
ঠিক আছে গুরু, চালিয়ে যাও, তুমি ছাড়া কিন্তু এদেরকে থামানোর মতো আর কেউ নাই। তো আমরা চাই তুমি যেন এদেরকে নিয়ে রোস্ট ভিডিও বানাও। মামুন এবং Laila জুটি যেভাবে ভেঙেছো, আমরা চাই এদের জুটিও সেভাবে ভেঙে দিও, কারণ এরা টিকটকে এসে টিকটকের পরিবেশটা নষ্ট করতেছে। তো তুমি যত তাড়াতাড়ি এদেরকে নিয়ে ভিডিও বানাবা, এরা কিন্তু তত তাড়াতাড়ি সোজা হয়ে যাবে। তো দ্রুত এদেরকে নিয়ে ভিডিও চাই। তো আমার মতো কে কে এদেরকে নিয়ে ভিডিও চাই দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।